আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
সেটাও আমরা এবারে অনুমতি দিয়েছি।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার স্কুল সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
স্ক্রাইবকে সঙ্গে নিয়ে যেতে হতো, সেটাও এবারে নিয়ে যেতে হয়নি। স্ক্রাইবের যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হয়েছে সেটা, তাছাড়া যেটা বন্দোবস্ত করেছি, অনুরোধ করেছি, যদি কেউ, অবশ্য সে সময়টা পেরিয়ে গেছে এখন, আজকে আর সম্ভব নয়, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ক্রাইব জোগাড় করতে পারছি না, যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন তিন ঘন্টা বা দু ঘন্টা, তিন ঘন্টাই হচ্ছে, কারণ আমি এগারোটার মধ্যে ঢুকছি বা সাড়ে এগারোটায় ঢুকছি, আর হয়তো দুটো পর্যন্ত থাকছি বা সোয়া দুটো অবধি থাকছি, এই সময়টা আমার সঙ্গে কাটাতে চাইবেন, তা এরকম যদি বন্দোবস্ত না করতে পারে তাহলে আমার কাছে, মানে আমাদের কাছে, অর্থাৎ কমিশনের কাছে তিনি আসবেন, আঞ্চলিক কমিশনের কাছে।
প্রায় ন বছর পর পরীক্ষা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের। সাতই সেপ্টেম্বর রবিবার রয়েছে সেই প্রতীক্ষিত পরীক্ষা। নবম ও দশমের নিয়োগ পরীক্ষা রয়েছে এদিন। তার আগে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে সব তথ্য জানানো হলো এসএসসির তরফে। শনিবার এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সাংবাদিক বৈঠক করে জানালেন, পরীক্ষায় নিরাপত্তা বজায় রাখতে কি কি করেছে এসএসসি দপ্তর।
ভেনু আঞ্চলিক কমিশন তার জন্য একজন যিনি যোগ্য তার বন্দোবস্ত করে দেবে।
ভাবুন তো, একটা রাজ্য, সেই রাজ্যে এসএসসির পরীক্ষা হচ্ছে ন বছর পর।
অর্থাৎ যোগ্যতার এখানে মাপকাঠি হচ্ছে যদি নবম দশমের পরীক্ষা হয়, যার ন্যূনতম যোগ্যতা মান হচ্ছে গ্র্যাজুয়েট হওয়া, গ্র্যাজুয়েট নন এমন কেউ,
কেন? তাহলে কোথায় গেছে সেই রাজ্যটা আপনারা বুঝতে পারছেন?
অর্থাৎ প্রথম বর্ষে পড়তে পারেন, সদ্য হায়ার সেকেন্ডারি দিয়েছেন বা দেবেন, একাদশ শ্রেণীতে পড়েন, এরকম হতে পারে, তিনি স্ক্রাইব হওয়ার যোগ্য, এরকম একজনের বন্দোবস্ত করা হয়েছে।
তাই আমি পশ্চিম বাংলার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষিত বেকার যুবক যারা রয়েছে, যারা এসএসসির পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য, আপনারা ভাবুন দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে এই সরকারকে রাখবেন
এবারে কেউ যদি সেটা অনুমতি চেয়ে থাকেন যে আমি বন্দোবস্ত করতে পারি, আর একাদশ দ্বাদশ হলে সেটা ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট, অর্থাৎ one level below the minimum qualification. এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বলছি আমার আমার
কিনা,
এদিক থেকে
আমার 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 দুটো প্রশ্ন আছে, আমার দুটো প্রশ্ন আছে।
না এই সরকারকে ছুঁড়ে
এক হচ্ছে
এই প্রশ্নটা এই যে পরীক্ষা শেষের পরে
গঙ্গার জলে ফেলে দিবেন? যদি এরকম ন বছর পরে পরে এসএসসির পরীক্ষা হয়, তাহলে
টয়লেট যাওয়া, দেখুন আজকে সেইটা তো একেবারে
বলছি আমার দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন।
কি বেকার শিক্ষিত যুবকেরা
লাস্ট লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবেই কেউ দাগি এখানে বসতে পারবে না।
এই শিক্ষক হতে পারবে? না যেমন রাস্তায় শিক্ষকেরা বসে আছে, যোগ্য শিক্ষকেরা,
না, এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা চোদ্দ তারিখে পরে করব। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই।
সেই ধরনের রাস্তায় বসে থাকবেন?
আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি।
আর দিদিমণি তো ভালোই করেছেন, পিসিমণি ভালোই করেছেন, ভাইপো ভালোই করেছেন, পাড়ায়
এই ব্যাপারে আমাদের কিছু
মানে কেউ কেউ
পাড়ায় মদের দোকান করে দিয়েছেন।
আমাদের আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব।
আর
আমার দুটো প্রশ্ন আছে
না সেই
দুই হচ্ছে দুই হচ্ছে
আর লাস্ট টাইম কি বলছে
মদের দোকানে গিয়ে মদ
আর একটা হচ্ছে দুই হচ্ছে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি
না,
খাবেন,
করছেন,
এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে,
আড্ডা দিবেন?
হ্যাঁ।
এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে।
যদি এইরকম একটা রাজ্যে হতে থাকে, তাহলে সেই রাজ্যের শিক্ষিত বেকার যুবকের
স্যার, আমার প্রশ্ন হচ্ছে প্রভিশনাল অ্যাডমিট কার্ডে প্রভিশনাল শব্দটা এখনো আছে, ওটাই কি ফাইনাল
হ্যাঁ,
ভবিষ্যৎ কি?
অ্যাডমিট কার্ড?
প্রভিশনাল তো অবশ্যই, যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল, কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয়, তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না।
সেই রাজ্যটা কোথায় যাবে বুঝতে পারছেন? এখন ইদানিংকালে একটু দেখা যাচ্ছে যে চুরি ডাকাতি বেড়েছে, ঘরে ছিনতাই হচ্ছে, জয়পুর ব্লকেও হয়েছে অনেকগুলো।
অনলাইন ভেরিফিকেশন দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না।
এর পিছনে কারণ তো এইটাই, শিক্ষিত বেকার যুবকরা রাস্তায় রাস্তায় ঘুরছে, তারা চাকরি পাচ্ছে না।
So all admit cards always in all examinations are provisional.
এই দিদিমণি এই ন বছর পরে এসএসসি করার জন্যে।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, আমরা দু হাজার ষোলো সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় তেইশ লক্ষ আবেদন ছিল, এবারে পাঁচ
না, এটা একটু ভুল বলা হলো।
ভাবুন, দু হাজার ছাব্বিশ সালে এই সরকারটা রাখবেন
আপনি সেটা সব মিলিয়ে বলছেন মানে শিক্ষাকর্মী
গ্রুপ সিডি মিলিয়ে
না ভোট দিয়ে অন্য সরকার নিয়ে আসবেন?
এবং শিক্ষক মিলিয়ে বলছেন। আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল
অন্য দলকে জিতিয়ে সব এই সব পশ্চিমবাংলার গদিতে বসাবেন, এই মুখ্যমন্ত্রীর পদে বসাবেন? একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় দেখতে থাকুন সেই খবর।
এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি, আর এক লক্ষ একচল্লিশ হাজার মতো সেটা
এই সাতই সেপ্টেম্বর এসএসসির পরীক্ষায় পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এসএসসির চেয়ারম্যান কি বললেন, কি কি নিয়ম নীতি মানতে হবে,
নবম দশমের ছিল, দু লক্ষ একানব্বই হাজার কিছু বেশি, প্রায় তিন লাখ। আর এবারে সেই সংখ্যাটা পাঁচ লাখ পৌঁছে গেছে।
দু হাজার ষোলোর পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
কেমন ভাবে পরীক্ষা হবে, কি
সরি,
দু হাজার ষোলোতে যারা শিক্ষক পরীক্ষা দিচ্ছেন সেই সংখ্যাটা কত কি বলা সম্ভব?
রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই সব কিছু একমাত্র বাঁকুড়া টিভি প্রতিবাদী চ্যানেলের পর্দায় এই খবর পাবেন।
না, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারবো।
বাকি আর
একটা অ্যাপ্রক্স আইডিয়া
তবে প্রায় সবাই প্রায় সবাই আবেদন করেছেন, এটা আমি জানি।
কোনো বাঁকুড়া জেলার ইউটিউব চ্যানেলে এই খবর পাবেন না। Bankura TV এখন ইউটিউব চ্যানেল নয়, শুধু পশ্চিমবাংলার খবর দেখায় না।
না, সেভাবে কোনো ইনস্ট্রাকশন কারণ নেই যে ব্ল্যাঙ্ক সাবমিট করা বা একটা গোল দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ওএমআর হলো, এরকম কোনো ইনস্ট্রাকশন
বাঁকুড়া টিভি যেমন একদিকে বাংলার খবর মানে আপনার ঘরের খবর, আপনার পাড়ার খবর, আপনার প্রতিবেশীর খবর,
স্যার, আপনাদের কাছে মূল মূল উদ্দেশ্য
না।
আপনার রাজ্যের
এখন পরীক্ষাটা।
এটা অ্যাডমিট কার্ড এবং গাইডলাইন যা আছে না, সেটা ওএমআর পাতেই তো আমাদের লেখা আছে, অ্যাডমিট কার্ডে যা লেখা আছে বা ওএমআর শিটে লেখা থাকবে, প্রশ্নপত্রগুলো প্রশ্ন পুস্তিকাতে লেখা থাকবে।
খবর, তেমনি বাঁকুড়া টিভির খবর মানে শুধু এই পশ্চিমবাংলার খবর নয়, গোটা ভারতবর্ষের খবর।
হ্যাঁ হ্যাঁ, ইনভিজিলেটরের সংখ্যা প্রতি পঁচিশ পিছু একজন, এরকমই মোটামুটি থাকে।
দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আপনাদের কাছে মূল উদ্দেশ্য স্যার পরীক্ষাটা, তাও বলছি যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়ে
বাকি মিনমিনে যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে
না,
যাচ্ছে,
সেগুলো দেখবেন না
এটাই বললাম, প্রশ্নপত্র
এই নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা
আপনারা,
সুরক্ষিত না, আমরা আমাদের সুরক্ষিত আছে।
নিচ্ছেন?
সেখানে কিছু নেই, ফেক খবর দেখানো হয়।
হ্যাঁ, না না, আমাদের আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না।
আর নেতাদের তেল পায়ে তেল বুলিয়ে, বিচিতে তেল বুলিয়ে কিছু খবর
পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন। আমি বলতে পারবো, আমি বলতে পারবো, এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অযোগ্যরা স্যার পরীক্ষায় বসছেন
দেখানো হয়, নেতাদের খবর।
না, এটা এটা বললাম তো। হ্যাঁ, বলুন।
দেখবেন নি ওইসব খবর।
ইংলিশে ইংলিশে বলছি, বলুন কি বল জানতে চান।
প্রকৃত ভারতবর্ষের, প্রকৃত পশ্চিমবাংলার, প্রকৃত বাঁকুড়া জেলার যদি খবর দেখতে
Please ask a specific question.
Sir, how many centers in total and how many candidates appearing?
চান দেখুন YouTube channel, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ভিউজ করুন।
Centers, total centers for the uh, exam of tomorrow, six thirty-six, and for the exam of eleven twelve that is scheduled on fourteenth is four seventy-eight. And uh, total number of examinees, as I said, is uh, nearly three lakh twenty thousand for tomorrow's exam, three lakh nineteen thousand Nineteen nine hundred ninety for tomorrow's exam and uh, two lakh forty-six thousand five hundred almost for fourteenth exam. So that is the number of examinees for the two exams and the number of centers. And the question uh, booklets will have strong security features so that each individual candidate can be tracked. Uh, the security feature is quite robust. To that extent, uh, examinees have to report at the venue by ten A M because there will be security checks, and they can enter the examination venue finally up to eleven forty-five A M and the examination hall up to twelve noon, just when the bell rings for the examination commencement. So that is the uh, instruction for the candidates to be well ahead of this time, this time deadline, and to reach the examination halls in time.
Sir
Sir একটা বিষয় হচ্ছে, যদি আগামীকাল কেউ প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকে,
না, প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার তো আমাদের কি কি নিয়ে ঢোকা যাবে সেটার ব্যাপারে একটা সুনির্দিষ্ট মানে নির্দেশিকা আছে, যেটা হচ্ছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ফোল্ডারে তার ফটো আইডি কার্ড, তার অ্যাডমিট কার্ড, তার পেন এবং একটি স্বচ্ছ জলের বোতল। পেনটি হতে হবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ পেন। তার পেনটা যদি সেই মতন না হয় পেনটিকে ফেলে দিতে হবে। পেনের জন্য ক্লোক রুম থাকবে না, এবং আমার আমরা হল থেকে তাকে একটি পেন দেব।
স্যার আপনাদের হিসেব মতন কালকে কোনো অযোগ্য পরীক্ষা দিতে যাচ্ছে না।
আমরা আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না।
না, আমি বলছিলাম যে এইটা তো
না, এইটা এটা নিয়ে প্রশ্নটা পুনরাবৃত্তি করবেন না, আমার কারণ সময়েরও ব্যাপার আছে, আমি চলে যাব।
না, আমি বলছি যে না না একটা বিষয় বলি, আমি জানার জন্য কৌতূহলে বলছি, আপনারা তো ধরুন তালিকা প্রকাশ করেছেন অযোগ্যদের,
না, ওইটা নিয়ে না আজকে আজকে আলোচনাও করবো না, প্রশ্নও করবেন না দয়া।
কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল যারা অন্যান্য জায়গার এ আছে।
না, আমি জানি সুপ্রিম কোর্টের অবজারভেশন আমি পড়েছি, আমি সবই পড়েছি। এটা নিয়ে আমি কোনো আজকে আলোচনা বা প্রশ্নের উত্তর দেব না, এটা আমি স্পষ্টভাবে জানিয়ে দিলাম প্রথমেই, একই প্রশ্ন পুনরাবৃত্তি করবেন না।
যেহেতু আপনাদের অ্যাডমিট কার্ডে অনেক জায়গায় সমস্যা রয়েছে,
পরীক্ষার পরে কিসের না, দাঁড়ান, ওখান থেকে প্রশ্ন করছে, আমি এদিকে তাকিয়ে ওখানে প্রশ্ন উত্তর।
হ্যাঁ, প্রশ্নটা করুন। না না, শুনে নিন।
হ্যাঁ নিশ্চয়ই, সেটাই সুপ্রিম কোর্টের অর্ডারেও আছে।
আমি বলছি স্যার, অ্যাডমিট কার্ডে যেহেতু অনেকের ফটো বা সইতে সমস্যা আছে,
আমি সেটা বললাম, আমি সেটা বলে দিলাম, নোটিশও দিয়েছি।
হয়েছে, বলে একই প্রশ্ন করো না। এড়িয়ে গেল।
না না, সেটা সিকিউরিটি ফিচার নিয়ে কখনো আলোচনা করতে নেই।
অবশ্যই একই বিষয়ের এ সিরিজের প্রশ্নপত্র যদি থাক মানে পরপর দুজন হাতে পান, সেটা তো কাম্য নয়, সেটা কখনোই হবে না। এখন কি প্যাটার্ন হবে সেটা নিয়ে আলোচনা করবার দরকার নেই।
স্যার, কোনো পরীক্ষার্থী যদি
পাশাপাশি দুজন একই বিষয়ের পরীক্ষার্থী একই সিরিজ প্রশ্ন হাতে পাচ্ছেন, এটি হবে না।
কোনো পরীক্ষার্থী যদি ইনএলিজেবল বা অযোগ্য বলে বিবেচিত হন, তার পরীক্ষা বাতিল হতে পারে তো?
পরে যে কোনো ব্যাপারে ইনএলিজিবিলিটি, সেটা আমি বললাম, আপনি যেটা প্রশ্ন করলেন যে অ্যাডমিট কার্ড প্রভিশনাল কেন, সেখানেই বললাম যে all admit card in all examinations are always provisional. সেটা এমনও উদাহরণ আছে যে মানে আমি নিজে জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর আগে তার প্রশ্নপত্র হয়তো অনেক দিনের কথা, যে প্রশ্নপত্র বলবো না, তার মানে ফল বেরোলো না, হ্যাঁ, কারণ দেখা গেল তার কোনো একটা গণ্ডগোল ছিল, মানে এলিজিবিলিটিতে গণ্ডগোল ছিল। কিন্তু সেটা কথা নয়, সমস্ত পরীক্ষার্থীর ব্যাপারেই এটা সবসময় প্রযোজ্য, আর বিশেষ করে এই ধরনের প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে।
Thank you sir, thank you sir.
Thank you.
Admit card ভুয়ো হলে তো পরীক্ষা বাতিল বটে, কি আশ্চর্য!
ঢুকতেই পারবে না।
হ্যাঁ, সে তো বটেই, ভুয়ো অ্যাডমিট কার্ড হলে কেন মডেল অ্যান্সার কবে সেটা পরীক্ষাটা দুটো ভালোভাবে হোক, নিশ্চয়ই করে দেবো।
স্যার, স্যার যদি কোনো
বলছি তাহলে কালকে আপনারা প্রত্যেকটি পরীক্ষা অ্যাডমিট card scan করছেন না, স্ক্যান করার জন্য বিশেষ
Carbon copy
মানে আমাদের বন্দোবস্ত থাকবে নিশ্চয়ই, সেটা বাড়ি নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়, ওএমআর কার্বন কপি বাড়ি নিয়ে যায়।
ওএমআর এর কার্বন কপি বাড়ি নিয়ে যাবে তো?
স্যার, আপনাদের আঠেরোশো ছটা ছজনের তো অ্যাডমিট কার্ড তো অলরেডি যেটা আপনারা ঘোষণা করেছেন।
না, ওটা যে আবার পুনরাবৃত্তি হয়ে গেল।
না, পুনরাবৃত্তি না, আমি যেটা জানতে চাইছিলাম যে তারপরে স্ক্যান করলে পরে সেটা কি আঠেরোশো ছজনের পরে
হ্যাঁ, মানে ইয়েতে দুজনের কাছে থাকবে পরীক্ষা কেন্দ্রে, মানে হ্যাঁ কেন্দ্রে, হলে নয়, হলে নয়, হলে নয়।
স্যার, একটা বিষয় একটু বুঝতে চাইছি, ধরুন পরীক্ষা চলাকালীন আপনি বলছিলেন যে কোয়েশ্চেন পেপার কেউ যদি ছবি তুলে বাইরে পাঠায়, ওয়ার্স্ট কেস সিনারিও যদি বাইরে যায়, আপনারা কতক্ষণের মধ্যে আইডেন্টিফাই করতে পারবেন?
কতক্ষণে বলতে পারবো না, হয়তো আধ ঘন্টা,
আধ ঘন্টার মধ্যে।
মানে
যদি স্যার অ্যাডমিট
কিন্তু এটা হবে না বলেই আমাদের ধারণা, সেটা কাম্য নয়।
মানে কে কে করেছে সেটা আইডেন্টিফাই করতে হবে, কোন প্রশ্ন।
Thank you sir.
কালকে আসা কি উচিত?
কালকে আশা করছেন?
ও, আমি জানিনি
কালকে পরীক্ষা শেষে কি
গতকাল ছিল
কালকে কালকে পরীক্ষা শেষে
পঁয়ষট্টি হলো, পঁয়ষট্টি।
আরে বাবা,
পরীক্ষা শেষে
পরীক্ষা শেষে বলবো।
কাল কালকে কি রিটায়ার করবেন?
কালকে রিটায়ার করলাম।
কালকে কালকে কখন বলবেন? পরীক্ষা শেষে কখন বলবেন টাইমটা?
আরে এখনই বলবে। আরে আজকেটা শুরু হোক।
এ সবাই রেডি? এ সুবীর, অডিও পাচ্ছ? হ্যাঁ, এবার শুরু করুন।
Five four three two one roll.
যা পড়ে যা পড়ে যা।
ভাই ছবিটা।
হ্যাঁ, তুলে নিয়েছি।
কথা বলবেন না,
চুপ,
কথা বলবেন একদম।
সাইলেন্স, শুরু।
উত্তর শেষ না হওয়া পর্যন্ত প্রশ্ন করবেন না।
হ্যাঁ ঠিক আছে, চুপ করো।
আচ্ছা, আজকে যে কারণে আপনাদের আহ্বান করেছি, কালকে আমাদের একটা পরীক্ষা আছে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা, তা সে বিষয়ে কিছু তথ্য অবশ্যই জানানো দরকার সংবাদ মাধ্যমকে এবং বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের তো বটেই।
হ্যাঁ।
কারণ অনেক সময় আমরা অনেক কিছু হয়তো ওয়েবসাইটে দিই নোটিফিকেশান, কিন্তু সেটা হয়তো সবাই ঠিক করে দেখেন না, ফলে আপনাদের মাধ্যমে অনেক তথ্য যায়। কারণ আপনাদের আমি অনুরোধ করেছিলাম আগেও যে দশটার সময় যে উপস্থিতি বাধ্যতামূলক, এই ব্যাপারটা জানিয়ে দিতে, এবং আমি কৃতজ্ঞ যে অনেক চ্যানেল তারা স্ক্রোল আকারে সেটা দিয়েছে, আমি জানি না এখনও চলছে কি। এটা অনুরোধ করব যে আপনারা এটা চালিয়ে যাবেন, যে স্ক্রোল আকারে একদম আজকে রাত অবধি বা কালকেও। আর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে এই কথাটা আবার করে বলে দিচ্ছি যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে এগারোটার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য দশটার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন, আমার বার্তা পৌঁছে যাবে। তা এইটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি, দুটো পরীক্ষা মিলিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতো, তার মধ্যে তিন লাখ উনিশ হাজার নশো উনিশ এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে, এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। আর যেটা চোদ্দ তারিখ হতে চলেছে, অর্থাৎ ইলেভেন টুয়েলভ একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো মতো, দু লক্ষ ছেচল্লিশ হাজার কিছুটা বেশি, অর্থাৎ দুটো মিলিয়ে মানে তিন লক্ষ এই পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি, প্রায় ছেষট্টি হাজারই হয়ে যাচ্ছে। এটা গেল পরীক্ষার্থীর সংখ্যা। কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র, এটা আমি আগেও বলেছি, এবং চোদ্দ তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র। এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতিন মাধ্যমে আপনারা দেখিয়েছেন।
এটা গেল পরীক্ষা কেন্দ্র। এরপরে আরও একটু খুঁটিনাটিতে আমরা আসতে পারি, যে তথ্য যেটা আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা প্রয়োজনীয়, যে পরীক্ষাটা নিশ্চিতভাবে সুরক্ষিত করতে বা পরীক্ষার সুরক্ষা নিশ্চিত করতে আমরা যেসব বন্দোবস্ত নিয়েছি তার কিছু কিছু আমি আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ওই যে প্রথমেই বললাম যেটা দশটার সময়, অর্থাৎ একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবে পরীক্ষার্থীরা, এবং সেটা কোনো রকম মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি, এমন নয় যে তার পেনটা যদি অনুপযুক্ত হয় তাহলে তিনি পরীক্ষা দিতে পারবেন না। প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আমরা পেনের বন্দোবস্ত আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে। অর্থাৎ একটি পরীক্ষা কেন্দ্রে যদি মোট পাঁচশো পরীক্ষার্থী থাকেন, পাঁচশোটি পেন সেখানে পাঠানো আছে। সেদিক থেকে পরীক্ষার্থীর অসুবিধার কোনো কারণ ঘটবে না। তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার থাকবে, তাতে কি থাকবে সেটা আমি আলোচনা করছি। এবং এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, ঘড়ি, কোনো রকমের ঘড়ি, জলের বোতল, স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র, তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে, মানে ফটোটা স্পষ্ট নয় হয়তো উনি মনে করছেন ততটা, বা সইটা স্পষ্ট নয় বা সইটা দেখা যাচ্ছে না, তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য আমরা তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনই, তার একটা স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন ওই অ্যাডমিট কার্ডটি, এই অ্যাডমিট কার্ড বলছি ফটো আইডির, এবং ফটো আইডি কার্ডের যে ওই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিটা পরীক্ষা কেন্দ্রে জমা থাকবে এবং সেটা আমাদের কাছে চলে আসবে আঞ্চলিক কমিশনগুলির মাধ্যমে। তাকেও আমরা পরীক্ষা থেকে বাতিল করছি না। যদি কোনো কারণে অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচারে কিছু বিভ্রাট থেকে যায়, অর্থাৎ সই অস্পষ্ট, ছবি মনে হচ্ছে তার অস্পষ্ট, তিনি হয়তো দ্বিধার মধ্যে সংশয়ের মধ্যে আছেন, এই ব্যবস্থাটা থাকছে। কিন্তু অ্যাডমিট কার্ড থাকতে হবে। অ্যাডমিট কার্ডটি সত্যি কিনা সেটা বারকোড স্ক্যানার দিয়ে সহজেই ধরা যাবে। সুতরাং পরীক্ষার্থীর আইডেন্টিটি সম্পর্কে আমাদের ওটা মানে আশ্বস্ত করছে।
প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও ধরতে পারব। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকবে। কিছু কমন থাকে, ভেরি আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার। এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তাহলে তার জন্য একটা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেন্যুতে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবে। পরীক্ষার সময় বারোটা, আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেবো ছশো ছত্রিশটা ভেন্যুতেও এবং পরে পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেন্যুতে প্রশ্নপত্র পৌঁছে দেব এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ। তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি যেটা মানে ওএমআর উত্তরপত্রে লিখতে হয় সেটা তারা লিখবেন, কিন্তু কোনো মতেই প্রশ্ন দেখতে পারবেন না, কেন সেটাও সিল করা থাকবে। প্রত্যেক উত্তরপত্র এবং প্রশ্নপত্র মানে প্রশ্ন যেটা পুস্তিকা সেটা একটি প্যাকেটের মধ্যে থাকবে, তার হাতে একটি প্যাকেট যাবে, সিল প্যাকেট, সেটি খুলে তিনি দুটি জিনিস বের করবেন, একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি ওএমআর উত্তরপত্র। ওএমআর প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে, তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার লিখতে হয় উনি ওটা বাড়ি নিয়েই চলে যাবেন, যেটুকু লেখবার লিখবেন এবং অবশ্যই উত্তরপত্রটি ঠিক মতন পূরণ করবেন শূন্যস্থানগুলো। বিশেষ করে আমরা বলেই রাখছি যে এক থেকে পাঁচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওএমআর উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন, সব জায়গার ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেকটি যেখানে যেখানে পূরণ।